বিশ্বাস করো গো আম্মা, আমি খাইছি না গো আম্মা, বিশ্বাস। মনে কয় বিলাই উলাই গো আম্মা টেবুলর উপরে দি নিছে গি মাছ বিরান টুমা। আমি খাইলে তো গো কইলাম অনে, আমি খাইলে কিতা না করলাম অনে নি? তুমি ভাইরেও জিগাও রে গো, সোনা আম্মা নুই, আমারে দুষিও না, সবে আমারে দুষো। যেছাতা নাই অইলে খানির ঘরর মাঝে। না, না, আমার কষ্ট লাগে ইতা হুনিয়া, খানির কিচ্ছু নাই অইলেও আমি।
কিতা অইছে?
আচ্ছা, একটু বাদে মাতরাম। বন্ধু, আমি এমন এক শরমো পড়ছি ঘরো, বুঝছত নি? মাছ বিরান অত বড় পিছাইন জনপতি একখান মাছ বিরান, ভাইয়ে খাইছে না, জুম্মাতি আইতে আইতে লেট অই গেছে।
আচ্ছা।
অখন টেবুলর উপরে তি নাই, অখন সবে দুসরা, আব্বায়, আম্মায়, ভাইয়ে, বইনে, সবে আমারে দুসরা, কইন আমি খাইয়া আইছি বুলে, আমি তো খাইছি না ইখান।
আচ্ছা, ইনো তো আন্টি উন্টি কেউ নাই, তুই হাছা খাইছত না নি?
বিশ্বাস কর বন্ধু, বিশ্বাস, খাইলে তো আমি কইলাম না, আমি খাইলে আর কিতা খাইলছি শেষ। অখন আমারে কেউ মারবো নি, আমি তো খাইছি না। আমি কই দেখো বিলাইয়ে নি খাইছে না, উন্দুরে আইয়া চিবাইয়া লইয়া গেছে গি।
এখন তুই
এ উবা, তুই তো জুম্মা পরে আমারে আনাত গেছলে বাড়ি।
ও, আমি সাক্ষী তুই খাইছত না।
ওই যে টেবুলর উপরে মাছ বিরান, তুই দেখছত টুকছত নি বন্ধু কেউ নিতে বা খাইতে?
টেবুলর উপরে মাছ বিরান খান নি?
ওই, ওই।
কুটি মুটি ওডুমা খান নি?
কুটি মুটি কিতা, অত বড় পিস বেটা,
না বে, ও তো বলা বাড়ি কত বড় খান নি?
ওই, ওই, ফেটি।
আমি যখন তোমরা টেবুলর সাইডে যাই নাই তোর রুমো, আমি যাইবার সময় ওখান দেখলাম মনে সামনে, পরে আমি ওলা কুনটা আমার এই মুসলা তুলা মুখে বাক্কা মজা লাগছে। পরে বেশি বড় না, তাহলে ছুটে দিয়ে করে করে মুখো আমাই আমি খাইছি, মিলি গেছে আর কি। গোসাও যে একবারে নাই, এখন মাছের কোনো জাতও না। ওখানে লাগি তোরে কুচো কইরা, আচ্ছা, আমি আন্টির ফোন দিয়ে কই।
তে তো তুই আমারে কইতে আসলে বেটা, আমার ঘরো জানোস নি, যেতা খানির কিচ্ছু আইলো, মেহমান উমান কততা লইয়াইন দই উই। যেতা কিচ্ছু নাই, ওই সব দোষ আমার। বিলাইয়ে খাটা গোসা খাইলে নানি খট্টা থাকলে দোষ আমার। কে খাইছে, তা হগ্গে খাইয়া গেছে মিফতায়। ওলা টেকা দেখলাম নি আমি। আচ্ছা। অখন তুই যে এই কামটা ঘটাইলে বন্ধু, একবার তা তো কইতে আসলে, ও যে আমার ঘরো আমি অত শরম পাইলাম। শোনো।
এখন তো আমি কই তোর ঘরো যে আমি খাইলছি।
আর কইয়া কিতা করতে? বিশ্বাস করবা নি? জীবনেও এরা বিশ্বাস করতো না। আর তুই খাইছত ইখান কেউ বিশ্বাস করবো নি?
আচ্ছা, দেখি আমার। সালাম আলাইকুম আন্টি। মিফতারে আর বকিও নাই, মাছ বিরানি খান আমি খাইছি। জি অয়, জি অয়। আচ্ছা, তোরে আর বকতা না, যা। আচ্ছা, মনো করি কেন আমি খাইছি।
মনো করো কিতা কো তুই খাইছত?
আমি তো কিতা কই জানো?
কিতা কও?
বাবা, আমি বুঝি আর তুমি করে বাঁচানির লাগে না, তুমি ওটা খাও নি, তুমি যদি খাইতা তে তুমি তার লাগান মুঠা হইলা মানে। আমি তো বিশ্বাস করছি না, এটা খাও। আর খাইছো তো গাইল। ও, আয়ার আমি, আয়ার, আয়ার।
কিতা কইতাম তারে, কোন বিবেকে গিয়া আরেকজনর ঘরো না কইয়া খাইলে আমার ঘরো? শরম তো পাইলাম আমি, কেউ জীবনে পাও ধরলে নি বিশ্বাস করবো, এ খাইয়া আইছে।